কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 65 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির জন্য শনিবারে মাছ ধরাকে নিষিদ্ধ করলাম। গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছি, এই জায়গায় লক্ষ্য করুন। আমার আল্লাহ বললেন দাউদকে, হে দাউদ, তোমার জাতির জন্য শনিবারে মাছ ধরা নিষিদ্ধ করলাম, এটা হলো আমার প্রজ্ঞাপন, আমার আইন। কথা কন না কেন? আমার ভাইরা, এবার আমার নবীর দিকে তাকান না, আমাদের বিশ্ব নবীর উম্মতের দিকে তাকান, তার মানে আমাদের দিকে। আমার আল্লাহ যেন মনে হচ্ছে আমাদের জন্য একটা আইন দিলেন, তার নাম হলো কোরআন। তার নাম কি? একটা আইনের কিতাব দিলেন, তার নাম হচ্ছে কোরআন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় লোক হলো তিন গ্রুপ। এই কান লাগান, কি বলতেছি খেয়াল লাগান, কথা বুঝেন নাই? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকেরা হলো তিন গ্রুপ। কয় গ্রুপ? তিন গ্রুপ হলো। প্রথম গ্রুপের লোকেরা আমার ভাইরা, এরা ছিল সুবিধাবাদ জিন্দাবাদ। এরা কি ছিল?
সুবিধাবাদ।
এর 70,000 ইহুদি ছিল মোট। 70,000 ইহুদিদের মধ্যে মোট তিন ভাগ হলো। এক নম্বর মানুষ, এক নম্বর লোকগুলি ছিল সুবিধাবাদ জিন্দাবাদ। শনিবারে ওই মানুষগুলি মাছ বেড়া দিত আর রোববারে খাইতো। চিন্তা করছে, আমার আল্লাহ তো বলছে শনিবারে মাছ খাইও না, অসুবিধা কি? আমরা শনিবারে এগুলাকে বেড়া দিব আর রোববারে খাবো, এরকম সুবিধাবাদ জিন্দাবাদ আমাদের নবীর জমানার এই উম্মতের মধ্যে আছে না নাই?
আছে।
আর আসতে কোন আছে না নাই? আছে মানে মুনাফিকে দল করে গেছে। জোরে কোন ঠিক কিনা? মুনাফিক খোঁজার জন্য কি আমেরিকা যাওয়া লাগে?
না, না।
ভারত, রাশিয়া, যে জায়গায় মুসলমান ওই জায়গায় মুনাফিক।
আছে।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
এরা সুবিধাবাদ জিন্দাবাদ। শুধু রবিউল আউয়াল মাস এলে শুধু জিলাপি খায়। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমার নবী যে দাঁত শহীদ করেছেন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য রক্ত ঝরিয়েছেন, এমনকি জেল খেটেছেন, ওই সুন্নত তারা মানতে রাজি না। জোরে কোন ঠিক কিনা? নবীর এক সাইড মানে আরেক সাইড মানে না, এরা হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ। জোরে কোন ঠিক কিনা?
দাউদ আলাইহিস সালামের জমানায় ওই সকল লোক ছিল, এখনো আছে। আছে না নাই?
আছে।
2 নম্বর কিসিমের লোক ছিল আমার ভাইয়েরা, এরা ছিল হকের পক্ষের লোক। কান আছে না গেছে? হ্যাঁ?
আছে।
এরা ছিল হকের পক্ষের লোক আমার ভাইয়েরা। তাদের অবস্থা কি ছিল? তারা মাছ ধরেও না, যারা ধরবে তাদেরকে দিত বাধা, ধরতে পারবি না, নিষেধ আল্লাহর, সীমা কার? কথা কয় না। নিজে মাছ খাবেও না, ধরতেও পারবি না। আমার ভাইরা, দাউদ আলাইহিস সালামের যুগে হকের পক্ষের লোক ছিল, এখনো বাংলাদেশে আমার ভাইয়েরা হকের পক্ষের লোক আছে না নাই? এরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য আসমানের নিচে, জমিনের উপরে, আল্লাহর আকাশ আল্লাহর, জমিন আল্লাহর, আসমানের নিচে আমার ভাইয়েরা যা আছে সব চলবে আল্লাহর। আল্লাহর কথা দিয়ে সেক্রেটারি চলবে, আল্লাহর নিয়ম নীতি দিয়ে সমাজ চলবে, আল্লাহর নিয়ম নীতি দিয়ে স্কুল চলবে, আল্লাহর নিয়ম নীতি দিয়ে বিশ্ববিদ্যালয় চলবে, আল্লাহর নিয়ম নীতি দিয়ে আমার ভাইয়েরা কোর্ট চলবে, কাছারি চলবে, আল্লাহর নিয়ম নীতি দিয়ে আমার ভাইয়েরা সংসদ চলবে। আল্লাহর নিয়ম ছাড়া তারা কিচ্ছু বোঝে না। আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য প্রয়োজনে তারা একবার না, হাজারবার জান দিতে প্রস্তুত থাকে। জোরে কন ঠিক কিনা? তারপরে তারা আল্লাহর কাছে মাথা নত করে না। জোরে কন ঠিক কিনা? আবারও যদি ডাক আসে, এসে যায় আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আমারও কিছু তাজা প্রাণের রক্ত আছে। কারা কারা আমার ভাইরা রাজি আছেন প্রাণ দিতে আল্লাহর কাছে, দু হাত তুলে আমার আল্লাহর দেখান।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো,
ঘরে ঘরে জ্বালো।
আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুক, বলি আমিন।
আমিন।
হকের পক্ষের লোক আছে না নাই?
আছে।
আরো আস্তে কন। এরা জান দেয়, ইমান বিক্রি করে না, অন্যায়ের কাছে মাথা নত করে না। জোরে কন ঠিক কিনা? এরকম প্রমাণ আমরা একটা নয়, দুইটা নয়, হাজারো পেয়েছি।
হাজার হাজার।
আপনি যদি ইমানদার হতে চান, আল্লাহর গজব থেকে রক্ষা পেতে চান, আপদ থেকে রক্ষা পেতে চান, আজ হকের পক্ষে কোরআনের সৈনিক হয়ে যান। জোরে কন ঠিক কিনা? 3 নম্বর আমার ভাইয়েরা, হযরত দাউদ আলাইহিস সালামের লোকেরা ছিল 70,000 ইহুদির ভিতরে 3 নম্বরে যে মানুষগুলি ছিল, এই মানুষগুলি চুপ থাকে।
আমার ভাইরা, এরা চুপ থাকে, এরা কি করে? এরা মাছ ধরেও না, তারা খায়ও না। এরা কি থাকে?
চুপ।
ওরে কথা কয়। আজ আমার ভাইরা, আমাদের বিশ্বনবীর উম্মতের ভিতরে, আমাদের ভিতরে এরকম চুপ থাকা পাবলিক আছে না নাই? আরো আস্তে কন।
আছে।
আল্লাহরে আল্লাহরে হেতারা ইসলাম তুলিয়া লাইব। ওরে কথা কয় না। বিসমিল্লাহ তুলিয়া লাইব। কথা কন ঠিক কিনা? এমন কি কোরআনের 28টা আয়াতকে তারা তুলে দেওয়ার ব্যবস্থা করেছিল। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম নিষিদ্ধ করতে চেয়েছিল। বেটা ফেরাউনও তো ইসলাম নিষিদ্ধ করার সাহস হয় নাই। আর তোরা ইসলাম নিষিদ্ধ করবি বেটা, আল্লাহর খেলা দেখ, 3 দিন পরে তোদেরকে নিষিদ্ধ করে দিল বিশ্বময়কে। আরো আস্তে বলেন, বিশ্বময়কে। চুপ থাকে, বুঝেন না? আমার ভাইয়েরা, ভারতের নবীকে গাইল দেয়, বাংলাদেশ তুলিয়া নেয়, এরকম আছে না নাই?
আছে।
আমেরিকা রসুলকে গাইল দেয়, বাংলাদেশ তুলিয়া নেয়, কি ভালোবাসা নবীর জন্য পাগল। কিন্তু বাংলাদেশে কোরআনের দায়ীদেরকে বাংলাদেশে হত্যা করা হয়, কিচ্ছু কয় না।
ঠিক।
এরকম মুনাফিক আছে না নাই? আমার ভাইয়েরা, বাংলাদেশে রাসূলকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, দিছে না? ওরে কথা কয় দিছে না?
দিছে।
এরা কিছু কয় না, আমেরিকা গালি দিলে বাংলাদেশ তুলিয়া নেয়। কথা বুঝেন নাই? আমার ভাইয়েরা, এরকম চুপ থাকা পাবলিক আছে না নাই? দেখেন কি হলো আমার ভাইয়েরা, আপনার ভিতরে যদি এই রোগ থাকে অবশ্যই আজকেই ডিলিট করা লাগবে। আপনি হকের পথের পথিক হওয়া লাগবে। কথা বুঝেন নাই? কি হয়ে গেল আমার ভাইয়েরা? কোরআনে কারিমের 166 নম্বর আয়াত, আমার আল্লাহ বললেন, ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন কিসিমের মানুষের ভিতরে দুই কিসিমকে আল্লাহ ধরে রাতারাতি বানর বানায় দিলেন আল্লাহর গজব দিয়া। ওরে কথা কয় না।
ঠিক।
এক কিসিমের মানুষ সুবিধাবাদ জিন্দাবাদ, বুঝেন নাই? তৎকালীন সময়েও তারা ছিল আমার আল্লাহর টার্গেটে। আজও বাংলাদেশে মুসলমানের ভিতরে যারা সুবিধাবাদ জিন্দাবাদ, এরা কি আমাদের টার্গেটে না আল্লাহর টার্গেটে?
আল্লাহর টার্গেটে।
কার টার্গেটে? যারা চুপ ছিল, আল্লাহকে গাইল দেয়, রসুলকে গাইল দেয়, যারা চুপ ছিল আমার ভাইয়েরা তৎকালীন সময়ে, আমার ভাইরা, আজও যারা চুপ ছিল এরা কিন্তু আমাদের টার্গেটে নয়, এরা কার টার্গেটে?
আল্লাহ টার্গেটে।
আল্লাহ তৎকালীন সময় তাদেরকে বানর বানায় দিয়েছিল, আর আমাদের সময় আল্লাহ ডিজিটাল আমার ভাইরা আযাব গজব দিয়ে আমার ভাইরা শাস্তি দেওয়ার জন্য তিনি প্রস্তুত হয়ে আছেন। জোরে কোন ঠিক কিনা? এর মধ্যে এক শ্রেণীর মানুষ যারা হকের পক্ষে, তাদেরকে আল্লাহ তাআলা বাঁচাই দিয়েছেন। আজও পৃথিবীতে যারা হকের পক্ষে থাকার জন্য জান দেয়, টাকা দেয়, পয়সা দেয়, আমার ভাইরা সময় দেয়, আমার ভাইরা বিশ্বাস করুন, ওরা দুনিয়াতে একটু কষ্ট থাকলেও, বিপদ আপদে থাকলেও পরকালে ওদের জন্য চিরস্থায়ী সুখের জায়গা জান্নাতের জন্য ব্যবস্থা করেছেন কে?
আল্লাহ।
আর আছে বলেন কে? আমরা কি হকের পক্ষে থাকতে রাজি আছি না সুবিধাবাদ জিন্দাবাদ?
হকের পক্ষে থাকতে রাজি আছি।
কোন পক্ষে? আল্লাহ তৌফিক দেখ বলি আমি।